হ্যালো গাইস, গুড মর্নিং। আশা করি তোমরা সকলে ভালো রয়েছো, আমিও ভালো আছি। আর আজ হচ্ছে আমাদের গ্রামের শীতলা মায়ের মন্দির প্রতিষ্ঠা হবে, ঠিক আছে? তো তোমরা কিন্তু পুরো ভিডিও দেখবে, আমি ওটা পুরো ভিডিও বানাবো, তোমাদেরকে দেখাবো। আর প্রথম একটা ভিডিও দিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখেছো, আর যারা দেখোনি অবশ্যই গিয়ে দেখে নিবে। তো এটা আর একটা পার্ট, আজকে হচ্ছে মন্দির প্রতিষ্ঠা যে হবে ওই ভিডিওটা তোমাদেরকে দেখাবো। চলো এখন দেখতে থাকো, আমি এখন বাড়ি থেকে বেরাচ্ছি, ঠিক আছে? চলো। এখন কিন্তু আমি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, আর এটা আমার বাড়ির রাস্তা, আর আমাদের গ্রামের মন্দিরটা পুরো আমার বাড়ির কাছাকাছি। তো দেখো আমি মন্দিরের কাছে চলে এসেছি, আর আমার মা আর ছেলে কিন্তু বসে আছে, আগে থেকে ওরা এসেছে, আর আমার স্ত্রীও এসেছে। ও কিন্তু ফলমূল কাটাকাটি করছে মন্দিরের ভিতরে, যে লাট মন্দিরের মতন একটা করা হয়েছে ওর নিচে, তার নিচের তলায়। তো ওখানে ইয়ে ফলমূল কাটাকাটি করছে, দেখতেই পাচ্ছ। তো ওরা, আমিও কিন্তু বাজার থেকে মিষ্টি দোকান থেকে সন্দেশ নিয়ে এসেছি মাকে পুজো দেবো বলে। তো দেখতেই পাচ্ছ কীভাবে ফলমূল কাটছে আমার ভাগ্নি আর আমার স্ত্রী বসে। তো এবার চলো এবার মন্দিরের দিকে যাওয়া যাক, আমি তোমাদের মন্দিরটা দেখাচ্ছি পুরো ভালো করে, ঠিক আছে? দেখতে থাকো। তো বন্ধুরা, তোমাদেরকে এর আগেও কিন্তু আমি বলেছি আমাদের এই মন্দিরের যে প্রতিমা রয়েছে, মানে যে শীতলা মা রয়েছে, খুব জাগ্রত। কিন্তু এই মন্দিরটা আগে কেউ জানতো না যে এখানে একটা মন্দির রয়েছে, খালি গ্রামের লোকে ছাড়া। তো এখানে মন্দির একটা করা হলো, আর সবাইকে জানানোর জন্য কিন্তু ভিডিওটা করছি। আমাদের বেলদাতে ময়নাপাড়া গ্রামে যে শীতলা মায়ের একটা সুন্দর একটা মন্দির রয়েছে, তো যে কেউ এখানে এসে পুজো দিতে পারো শনি মঙ্গলবার, আবার অন্য দিনে আসতে পারো। তো অবশ্যই এসে যারা আসতে চাও এসে করে পুজো দিয়ে যাবে। তো ভালো করে দেখো মন্দিরটা কত সুন্দর লাগছে আজকে। আর আমাদের এখানে কিন্তু রান্না চলছে, গ্রামের লোকেরা এসে খাওয়া দাওয়া করবে এবং বাইরে থেকে এসেও লোকেরা খাওয়া দাওয়া করবে, ঠিক আছে? তো চলো এখন আমি দোকানের দিকে যাই, দোকানে গিয়ে তারপরে একটু দোকানে বসবো, তারপরে আবার ব্যাকে চলে আসবো। তো গাইস দেখতেই পাচ্ছ আমি এখন কিন্তু দোকানে আছি, ঠিক আছে? তো দোকান থেকে গিয়ে আমি তোমাদেরকে আরও ভিডিও দেখাচ্ছি, তো চলো এখন। তো ফাইনালি কিন্তু আমি দোকান বন্ধ করে আবার এসেছি এখানটায়, আর এসেই দেখি যখন খাওয়া দাওয়া আরম্ভ হয়ে গেছে। তো আমি কী করবো এখন, আমি সেই ভিডিওটাও তোমাদেরকে প্রথমে দেখাচ্ছি। দেখো আমাদের গ্রামের সবাই লোকজনেরা পরিবেশন করছে, আর আমার স্ত্রীরাও কিন্তু খেতে বসে পড়েছে, মানে স্ত্রী, আমার মা, আমার ছেলে সবাই কিন্তু খেতে বসে পড়েছে। আমি এসেই দেখলাম। তো তোমাদেরকে পুরো ভিডিও দেখাচ্ছি, প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবে, ঠিক আছে? তো চলো এখন দেখতে থাকো।
তো আমার মা স্ত্রী কিন্তু দুজনেই বেরিয়ে আসছে, ওদের খাওয়া হয়ে গেছে। আর আমার ছেলে কিন্তু আমার মায়ের হাতটা ধরে আছে। তো ওরা বাড়ি যাওয়ার আগে আমার এখানে একটা দিদির বাড়ি রয়েছে, ওখানে বসবে। আর বাবার জন্য কিন্তু মা খাবার নিয়ে যাবে, তার জন্য একটা পিতলের গামলা নিতে গেছে। তো দেখতেই পাচ্ছ আমার মা কিন্তু দাঁড়িয়ে গেছে বাবার জন্য খাবার নিয়ে যাবে বলে। তো ওখানে গামলার মধ্যে খাবার দিয়ে দিলে মা নিয়ে চলে যাবে। আর তোমাদের কিন্তু আমি আরেকবার ভালো করে মন্দিরটা দেখাবো, তোমরা কিন্তু ওটা দেখবে ভালো করে। তো দেখো এখন মন্দিরটা পুরো ভালো করে ভিডিওটা দেখবে, ঠিক আছে?
ভালো ভালো উল্টো পাল্টা না পড়ে।
ততয়ন্তি
ওটাও করছে, এটাও করছে।
যত নিযুক্ত বৃক্ষেরং স্বয়ং শিব
ভালো লাগছে, সবাই ভালো লাগছে। এখানে বলছে এক খাচ্ছে, প্লাস্টিকে ঢুকিয়ে দিচ্ছে।
যাবন্ত পতিতামস্ত শরীর রক্তবিন্দব তাবন্ত পুরুষার্যস্ত দিব্যবাল ভয়কৃতা সতে চাপিতা যুক্ত পুরুষা রক্ত সম্ভবা যত্র মৎস্যালঙ্কাং কুলঙ্কবৈবাদেব ভগবত সহস্রাপিতা সহস্রত বৈষ্ণবী পরে বৈষ্ণবী মঙ্গল্যে শিবে সর্বার্থসাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
যাব মা যাব।
তো বন্ধুরা, আমি কিন্তু এদেরকে বাড়িতে ছেড়ে দিয়ে এসে তারপরে খেতে বসবো। তো তোমরা কিন্তু যারা ভিডিওটা দেখছো তাদেরকে এইটুকুই বলি, পুরো ভিডিওটা কিন্তু দেখবে প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে ফেলবে। আর এই মন্দিরে কিন্তু যারা পুজো দিতে আসতে চাও অবশ্যই এসে পুজো দিয়ে যাবে, খুব ভালো লাগবে। আর যারা পরিবেশন করছে খুবই ভালো। তো বন্ধুরা, তোমরা সকলে ভালো থাকবে। আর যারা ভিডিওটা দেখছো তারা কিন্তু কমেন্ট করবে জয় শীতলা মা।